বাড়িতেই খুব সহজে CP 5 স্টারের চিকেন ললিপপ তৈরির গোপন রেসিপি শেয়ার করব। যেদিন থেকে চিকেন ললিপপ বানানো শিখে গেছি তারপর থেকে আর কখনই সিপির দোকান থেকে বেশি দামে কিনে খেতে ইচ্ছে করে না। বাড়িতেই বেশি করে বানিয়ে সংরক্ষণ করে রাখি। এতে করে ঝটপট বাচ্চাদের স্কুলের টিফিনে, অতিথি আপ্যায়নে, বিকেলের নাস্তায় ভেজে দেই। আর খেতে টেস্ট হুবহু CP চিকেন ললিপপের মতোই হয়। কাউকে বলে না দিলে বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানানো। CP স্টাইল চিকেন ললিপপ তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ মুরগির মাংসকে হাড় ছাড়া ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রেস্ট পিস অথবা থাই পিস যে কোনোটা ব্যবহার করতে পারবেন। আর এখানে যদি আপনারা ব্রেস্ট পিস ব্যবহার করেন সেক্ষেত্রে কিছুটা পরিমাণ মুরগির ফ্যাট দিয়ে নেবেন, এতে করে কিমাটা বেশি ভালো হবে। আর এখানে দিয়ে দিচ্ছি এখন 5 থেকে 6 টুকরা বরফ। আর বরফটা দিয়ে আমি এখন মুরগির মাংসটাকে একদম মিহি করে ব্লেন্ড করে নিব। এখন মাংসের কিমাটাকে একটা বাটির মধ্যে নিয়ে এটাকে একপাশে রেখে দিচ্ছি। চিকেন ললিপপ তৈরি করার জন্য এখন একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। আর এর জন্য চুলায় প্যানে দিয়ে দিয়েছি 3 কোয়া পরিমাণ রসুন, আর রসুনটাকে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এরপর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ একদম কমিয়ে আমি এগুলোকে ড্রাই রোস্ট করে নিব। আপনারা চাইলে কিন্তু এগুলোকে ওভেনও ড্রাই রোস্ট করে নিতে পারেন। পেঁয়াজ আর রসুনটা ভাজতে ভাজতে যখন একদম কালারটা চেঞ্জ হয়ে বেরেস্তার মতো হয়ে যাবে আর একদম মুচমুচে হয়ে যাবে, তখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে এগুলোকে ঠান্ডা করে একটা গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। এরপর আমি এগুলোকে গুঁড়া করে নিব। আপনারা এভাবে চাইলে পেঁয়াজ আর রসুনের গুঁড়াটা বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। এখন এখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ আর রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি তৈরি করে রাখা কিমার মধ্যে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিলি ফ্লেক্স, দিচ্ছি স্বাদ মতো লবণ ও স্বাদ মতো চিনি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা, তবে আপনারা চাইলে এখানে আটাও দিতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আর এই টমেটো সসটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। এরপর সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আর এই মেখে নেওয়ার কাজটা কিন্তু হাত দিয়ে করতে হবে। হাত দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে করে সবগুলো মশলা মাংসের সাথে খুব ভালো করে মিশে যায়। মাংসের কিমাটাকে মশলার সাথে ভালো করে মেখে নেওয়ার এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভিনেগার বা সাদা সিরকা। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস। এখন আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নিব। চিকেন ললিপপ তৈরি করার জন্য আমার এখানে মাংসের কিমাটা একদম রেডি। এখন আমি এখানে একটা ফয়েল পেপার নিয়ে নিয়েছি আর হাতে সামান্য তেল মেখে নিয়েছি। হাতে তেল মেখে নিলে কিন্তু আর চিকেনের মিশ্রণটা হাতের মধ্যে লেগে যাবে না। এখন আমি চিকেনের মিশ্রণটাকে ফয়েল পেপারের মধ্যে বিছিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু মাংসের লেয়ারটা দিয়ে এটাকে একদম উঁচা করে দিতে হবে। এরপর আমি এটাকে চারদিক থেকে মসৃণ করে দিয়ে ফয়েল পেপারটাকে একদম রোলের মতো করে পেঁচিয়ে দিব। আপনাদের হাতের কাছে যদি ফয়েল পেপার না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো কফি মগের মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিয়ে তারপর সেটার মধ্যে কিন্তু আপনারা মাংসের কিমার মিশ্রণটাকে দিয়ে যে কোনো ঢাকনা বা প্লাস্টিক র্যাপার দিয়ে মুখটাকে ভালো করে লাগিয়ে তারপর কিন্তু আপনারা স্টিম করে নিতে পারবেন। ফয়েল পেপারের দুই পাশের মুখটাকে খুব ভালো করে পেঁচিয়ে দিতে হবে, যাতে করে ভিতরে কোনো রকমের পানি প্রবেশ করতে না পারে। এতে করে চিকেন ললিপপের শেপটা সুন্দর আসবে। এখন চুলায় পরিমাণ মতো পানি গরম করে আমি এখন চিকেন ললিপপটাকে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে আমি এখন এটাকে 20 থেকে 25 মিনিটের মতো স্টিম করে নিব।
25 মিনিট পর আমি এখন ঢাকনাটিকে সরিয়ে নিচ্ছি আর চুলাটাকে বন্ধ করে দিয়ে আমি এখন চিকেন ললিপপটাকে নামিয়ে নিচ্ছি। আর এটাকে নামিয়ে সরাসরি কিন্তু এটাকে ঠান্ডা বরফ পানির মধ্যে দিয়ে দিতে হবে, যাতে করে এটার কুকিং প্রসেসটা স্টপ হয়ে যায়। এরপর চিকেন ললিপপটা ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে তুলে নিয়ে তারপর এটাকে আমি ফয়েল পেপারটাকে খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিকেন ললিপপটা কত সুন্দর হয়েছে দেখতে। এখন আমি এটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিব। আপনারা একবার হলো বাড়িতে এইভাবে চিকেন ললিপপটা বানিয়ে খেয়ে দেখবেন। একবার তৈরি করলে কিন্তু আর এরপর থেকে আর কখনোই বাইরের চিকেন ললিপপ বেশি দামে কিনে খেতে ইচ্ছে করবে না, কারণ বাড়িটাই কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। আর এভাবে বানিয়ে আপনারা চাইলে কিন্তু জিপলক ব্যাগে ভরে বা বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। যখন প্রয়োজন তখন শুধু ভেজে নিলেই চলবে। আমি এখন এখানে কিছু ভেজে দেখাচ্ছি আপনাদেরকে চিকেন ললিপপ। আর এর জন্য চুলায় প্যানের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে তারপর আমি চিকেন ললিপপগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই চিকেন ললিপপগুলো হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র 2 মিনিটের মধ্যেই কিন্তু চিকেন ললিপপগুলো উল্টে পাল্টে নিলেই খুব সুন্দর একটা কালার চলে আসে। আমার এখানে চিকেন ললিপপগুলো হয়ে গিয়েছে। এখন আমি চিকেন ললিপপগুলোকে তেল থেকে তুলে একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি কিছু শাসলিকের কাঠি গেঁথে নিচ্ছি। আর এভাবে কাঠি দিয়ে পরিবেশন করে দিলে কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আপনারা একবার হলো বাড়িতে এইভাবে রেসিপিটা ট্রাই করবেন। ট্রাস্ট মি, এটা একটা পয়সা উসুল রেসিপি। আপনারা যদি একবার ট্রাই করেন তাহলে কিন্তু বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। আর আজকের এই সহজ চিকেন ললিপপ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রেসিপি দেখার জন্য অবশ্যই পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।